আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার দুষ্টু আন্টি দুষ্টুমি করতে করতে চলে যাচ্ছে। আসলে উনি আমাদের ফ্রেন্ডের মতন হয়ে গেছে, অনেক মজার মানুষ, সবসময় হাসি খুশি থাকে, এই ব্যাপারটা খুব ভালো লাগে। তো আজকে আমরা যাচ্ছি হলো মার্কেট করতে সবাই মিলে।
চলো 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 চলে আসো, চলে আসো।
কেমনে যাবো? আমার কেন মানুষের কামড়ায়?
ওই দিছে আপুরে কামড় দিয়ে দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। চলে আসো। গেল কামড় দিল। আরে আল্লাহ, আরে আল্লাহ। কি অবস্থা?
কামড় দেয় কেন
কি জানি। আপা যাবেন না?
এই তো এটা হচ্ছে আমাদের শপিং মল, গরিবের শপিং মল। আসলে এই বাসার যিনি বাড়িওয়ালি ওনাদের হচ্ছে বিজনেস রয়েছে, কাপড়ের বিজনেস। তো দোকানের পাশাপাশি ওনারা হচ্ছে বাড়িতেও সেল করে, মানে বাড়িতে ওনার ওয়াইফ হচ্ছে মহিলাদের কাছে সেল করে, আর উনি তো দোকানে আছে ব্যবসা বাণিজ্য করেন। এলাকার যেরকম মেয়েরা বউরা রয়েছে তারা হচ্ছে এখান থেকেই হচ্ছে চাদর, তারপরে হচ্ছে তাদের থ্রি পিস, গজ কাপড়, মানে সব কিছুই পেয়ে যায় মোটামুটি, ওনার কাছে সবই পাওয়া যায়। তো আমরা সবাই মিলে আসলাম আজকে থ্রি পিস দেখার জন্য। অনেকগুলো থ্রি পিস নেওয়া হবে। আমি নিব হচ্ছে আমার ভাগ্নে বউয়ের জন্য, তারপর আমার বড় যা, ছোট যা, ননদ, ওদের জন্য নিব, ভাগ্নির জন্য। তো সেজন্যই হচ্ছে থ্রি পিস দেখতেছিলাম। আর এই যে এটা হচ্ছে
ছোট যাকে আমি নিয়ে দিলাম। আর তারপর হচ্ছে অন্য সবার জন্য দেখতেছিলাম। আসলে কারো পছন্দ
হচ্ছে কারো হচ্ছে না। তো আমার ছোট জায়ের ঝটপট পছন্দ হয়ে গেছে, ওর জন্য নিয়ে নিয়েছি এটা। আর ওই যে লাল আর কালো যে চুনরি প্রিন্টটা, এটা নিয়েছি হচ্ছে আমার ভাগ্নে বউয়ের জন্য। নতুন বিয়ে করেছে, নতুন বউ, তাই লাল রং নিচ্ছি, মানে লাল রং পরে ঘুরে বেড়াবে, লাল টুকটুকে। আর গায়ের রঙও হচ্ছে পরিষ্কার, পরলে খুবই সুন্দর লাগবে।
সেজন্যই এই লাল রংটা বাছাই করলাম। প্রথমে হলুদটা নিতে চেয়েছি, মানে ওটা আমার জায়ের পছন্দ হয়েছে তাই ওকে দিলাম। আর হচ্ছে লালটা নিলাম হচ্ছে ভাগ্না বউয়ের জন্য। এখানে আবার তিনটা ওড়না নিয়েছি, একটা নিয়েছি আমার ননদের জন্য, আরেকটা নিয়েছি হচ্ছে, আর দুইটা নিয়েছি আমার আম্মুর জন্য। মানে এখানকার ওড়নাগুলো দেখলাম পাতলা আর বেশ বড় বড় সাইজের, তাই হচ্ছে আমার আম্মুর জন্য দুইটা ওড়না নিলাম। আমার ভাইয়ের বউয়ের জন্য একটা থ্রি পিস নিলাম, সেটাও দেখাবো একটু পরে। এখন হচ্ছে আস্তে আস্তে আমরা একটা একটা করে হচ্ছে পালা শেষ করতেছি, মানে একজন একজন করে হচ্ছে চুজ করতেছি, এটা একজনের জন্য ওটা আরেকজনের জন্য, এমন করে আর কি চুজ করতেছি। তো আন্টি আবার এখানে হচ্ছে ওড়নাগুলো খুলে খুলে দেখে, আন্টি বলতেছে যে উনি দাম বেশি বলতেছে, উনি বলতেছে না দাম ঠিকঠাকই আছে, এই আর কি কথাবার্তা। আর এই যে হলুদ আর হচ্ছে পিত কালার, এটা নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, কালোটা নিয়েছি হলো আমার জায়ের জন্য, বড় জায়ের জন্য। আর ছোট ননদের জন্য একটা নিয়েছি, সেটা হচ্ছে বাটিকের মধ্যে। ওই যে দেখতে পাচ্ছেন নিচে লাল কমলা কালার যে বাটিকটা, সেম ওরকমই, ওটা হচ্ছে আর কি হলুদের মধ্যে আপনার মেহেদি পাতা কালার।
আমার ভাবি কাপড়ের গাড়িতে নিয়ে নামতেছে।
কেনাকাটা আমাদের শেষ, মানে অনেকগুলোই কেনাকাটা হয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমার ভাগ্নি নেয়নি, ও হচ্ছে আসেনি, ও নিজে গিয়ে পছন্দ করে নিয়ে আসবে, সেজন্য আর আমরা আনলাম না, মানে ও একটু অসুস্থ তাই আমাদের সাথে যায়নি, পরে সময় সুযোগ বুঝে গিয়ে নিয়ে আসবে। আমরা আমাদেরগুলো পছন্দ করে নিয়ে এসেছি, যাকে যাকে দিব আর কি, এই আর কি অবস্থা। আর এই যে চলে এলাম কথা বলতে বলতে বাড়িতে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রায় 1-1.5 মাস ধরে ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে, সেজন্য হলো বাড়ি ঘরের অবস্থা মানে শ্যাওলা ট্যাওলা পড়ে গেছে। আর আজকে দুপুরবেলা আমাদের দাওয়াত ছিল, মানে রান্নাবান্না খুব একটা ছিল না, সেজন্যই হলো আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি সবাই মিলে। মানে আমার বড় আপুদের বাড়িতে আমাদের দাওয়াত ছিল, আপু হলো আমাদের জন্য হাঁস রেখেছে, আমরা ঢাকা থেকে আসলে হাঁস রান্না করবে, সেই হাঁস আমরা আসার পর রান্না করেছে। আর এই যে আস্ত আস্ত নারকেল দিয়েছে, মানে স্লাইস করে। আর এই স্লাইস করা নারকেলটা খেতে যে আমার কি ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। তা আপু আমার সামনে হচ্ছে বাটি ধরে তরকারি দিয়েছে, বলে তুমি বেছে নাও। পরে আমি হলো বেছে বেছে নারকেলগুলো নিলাম, মানে আমার খুব মজা লাগে নারকেলগুলো মশলা দিয়ে, মানে মশলা ঢুকে যায় তো ভেতরে, পরে চিবিয়ে চিবিয়ে খেতে দারুণ লাগে। তা আমি খুব মানে খুঁজে খুঁজে বেশিরভাগ হচ্ছে নারকেল নিয়েছি, শুধু হাঁস না, গরুর মাংস রান্না করেছে, তারপর হচ্ছে সালাদ, পোলাও, ভাত, ডাল, ডিম, মানে অনেক কিছুর আয়োজন ছিল।
তো এই তো প্রথমে হচ্ছে হাঁসের গোশ দিয়ে শুরু করলাম। হাঁসের গোশ খেতে আমার বেশ ভালো লাগে, আর সঙ্গে যদি এরকম নারকেল দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই। তো এই যে দেখেন আমি হচ্ছে প্রথমেই নারকেলে কামড় দিচ্ছি, মানে কি যে স্বাদ, কি যে মজা। যারা হচ্ছে এভাবে রান্না করে খান তারা তো জানেনই, আর যারা খাননি কখনো তারা খেয়ে দেখবেন। তা আপু হচ্ছে দুই রকমভাবে রান্না করে, আমার স্লাইস করে দিয়েও রান্না করে, আবার হচ্ছে নারকেলের দুধ দিয়েও রান্না করে। দুইটা হচ্ছে দুই রকমের টেস্ট। তো আপনাদের ভাইয়াও বসেছে ওই পাশে, আপনাদের ভাইয়া আমি আমরা খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বাড়ি যাব। বৃষ্টি বৃষ্টি দেখেন চারিপাশ অবস্থা, মানে ঘাসপালা হয়ে একদম হচ্ছে মাঠ ঘাট সব ভরে আছে। মানে সকালে বৃষ্টি হচ্ছে তো দুপুরে একটু থামলে আবার বিকেলে নামতেছে, রাতে নামতেছে, মানে ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর যার কারণে জঙ্গলে সব ভরে গেছে। এদিকে আমাদের বড় আপার হচ্ছে বাগান, এটা হচ্ছে লিচু তারপরে লেবু এই গাছগুলো লাগানো। তো এত পরিমাণে আর কি ঘাসপালা হয়ে গেছে যে লেবু গাছ থেকে ঝরে ঝরে পড়তেছে, কিন্তু ভিতরে ঢুকে যে সাহস করে ছিঁড়ে আনবে সেটা সম্ভব হচ্ছে না। তার উপরে হচ্ছে আপনার মৌমাছি হচ্ছে আক্রমণ করে ভিতরে ঢুকলে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি <laughs> প্রকৃতি দেখতেছিলাম আর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করতেছি। এদিক দিয়ে সূর্যটা কি সুন্দর উঁকি দিচ্ছে, মানে দেখেই ভালো লাগতেছে। অনেকদিন পর হলো সূর্য মামা উঁকি দিচ্ছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ, তারপরে বাড়িতেই বসেছিলাম, রেস্ট করেছি অনেকক্ষণ। এর মধ্যে আপু বলতেছে, মানে বড় আপু বলতেছে সেমাই রান্না করব, তোমরা সবাই আসো। পরে আমরা আর যাইনি, মানে যাইনি, তার কারণ হচ্ছে আমাদের একটা দাওয়াত ছিল, সেটা হচ্ছে রুমার বান্ধবী, মানে আমার ছোট ননদের বান্ধবী আমাদেরকে আজকে কয়েকদিন যাবত ইনভাইট করতেছিল যে বিকেলে আসো নাস্তা করো, কিন্তু আমাদের সময় হচ্ছিল না, যেহেতু রোমা একটু অসুস্থ, ওকে হচ্ছে রক্ত দিতে হচ্ছে। তো বেশিরভাগই হচ্ছে ওর মানে হসপিটাল গেলে দেখা যাচ্ছে রক্ত নিতে নিতে প্রায় দুপুরে গেলে বিকেল হয়ে যায় বা রাত হয়ে যায়, তো সেজন্য আর সময় সুযোগ করে যা আসা হচ্ছিল না। এর মাঝে হচ্ছে আবার আপনার বৃষ্টি তো লেগেই আছে। তো রোমা আজকে হসপিটালে গিয়েছিল রক্ত দিতে, এর মাঝে হলো আপু কয়েকবার <laughs> ফোন করেছে, আবার আমাদেরকে ডাকতেও গিয়েছিল যে আমি নাস্তা কিন্তু রেডি করে রেখেছি, তোমরা আসো। তো এই জিনিসটা আমি মানে জীবনে প্রথম খাচ্ছি, এই যে টোস্ট দিয়ে দুধ দিয়ে ভেজানো। আপু একদিন গল্প করতেছিল আমাদের বাসায় বসে যে আমি এভাবে আর কি করি। পরে আমি বললাম আমি তো কখনো খাইনি আপু, তাহলে আপনার বাসায় খাবো। এই তো হয়েছে কারবার, <laughs> মানে আপু এখন আর ছাড়ে। আপু হলো নাস্তা রেডি করে বলতেছে তুমি খাওনি যখন তখন চলো খাওয়াবো তোমাকে। তো এই তো খুব মজা হয়েছে, মানে দুধটাকে ঘন করে জাল করে তার মধ্যে হচ্ছে এগুলো মানে টোস্টগুলো ভিজিয়ে রেখেছে, নরম নরম খেতে দারুণ লাগতেছিল।
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।